পশ্চিমবঙ্গের SIR শুরুর 10 দিনের মাথায় নির্বাচন কমিশন 7টি গুরুত্বপূর্ণ প্রশ্নের বিভ্রান্তি দূর করলেন। 7টি গুরুত্বপূর্ণ প্রশ্নের বিভ্রান্তি দূর করলেন। সেই প্রশ্নগুলো সব এর মধ্যে এই ভিডিওর মধ্যে পাবেন। কি কি প্রশ্ন আর কি কি উত্তর দিলেন নির্বাচন কমিশন, সবটা এই ভিডিওয় জানবেন। SIR form পূরণের যে স্বস্তির খবর দিল, SIR form পূরণের ক্ষেত্রে এলো একটা স্বস্তির খবর, কারণ মানুষ এতদিন বিভ্রান্ত ছিল, কি করবেন বুঝে উঠতে পারছিলেন না। যাই হোক, যে খবরটা নির্বাচন কমিশন দিয়েছে, যে 7টি প্রশ্নের নির্বাচন কমিশন তাদের বিভ্রান্তিটা দূর করেছেন জনমানুষের, সেটা নিয়ে আজকের প্রতিবেদন। যদি প্রতিবেদনটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। তাহলে দেখা যাক কি প্রতিবেদন উঠে এলো। শনিবারের মধ্যে এনুমারেশন ফর্ম বিলি শেষ করা হবে, নির্বাচন কমিশনের আধিকারিকদের মধ্যে আলোচনা। সেই আলোচনাতেই এই লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তবে শেষ ধাপে সময় সব থেকে বেশি লাগে, তবে চেষ্টা করা হচ্ছে চলতি সপ্তাহেই ফর্ম বিলি শেষ করার, নির্বাচন কমিশন সূত্রে খবর। নির্বাচন কমিশনার খবর দিয়েছেন যে এই সপ্তাহের মধ্যে, চলতি সপ্তাহ মানে আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্র, শনিবারের মধ্যে SIR form বিতরণ করা শেষ করে দেবে। আপনারা ইতিমধ্যে জেনেছিলেন যে কিছু ফর্ম ছাপা হয়ে আসেনি বলে ফর্মটা বিলু বন্টন হয়নি, তবে সেগুলো এসে যাবে এবং এর মধ্যে কাজ হয়ে যাবে, এরকম একটা নির্বাচন কমিশন সূত্রে খবর পাওয়া গেছে। তারা বলতে চাইছেন তাদের আধিকারিকদের মধ্যে আলোচনার পরেই এই কথাগুলো বলা হয়েছে। দেখুন তারপরে কি বলা হচ্ছে, SIR প্রক্রিয়া নিয়ে এখনো সাধারণ মানুষের মধ্যে বেশ কিছু বিভ্রান্তি রয়েছে। হ্যাঁ, রয়েছে তো, প্রচন্ড বিভ্রান্তি রয়েছে। কে ফর্ম ফিল আপ করবেন, কি কোন ভাষায় তা ফিল আপ করতে হবে, এমনকি কোন কালি দিয়ে ফর্ম লিখতে হবে তা নিয়েও এনুমারেশন পর্বের মাঝে বিস্তর প্রশ্ন উঠেছে। ভোটারদের মনের সংশয় কাটাতে তাই জবাব নিয়ে হাজির হয়েছে নির্বাচন কমিশন। তাহলে ভোটারদের মনে যে সংশয়, কে ফিল আপ করবে, কি কালি দিয়ে ফিল আপ করা হবে, তারপরে আপনার রিলেশনশিপে কার নাম আসবে, গার্জিয়ান পিতার নাম না অভিভাবকের নাম লেখা হবে, এগুলো মানুষের মনে তো বিভ্রান্তি রয়েছেই। সেই বিভ্রান্তি দূর করবার জন্য নির্বাচন কমিশন হাজির হয়ে গেছে আজ। তারা এই প্রশ্নগুলোর উত্তর দেবে যথাযথ এবং সেইটা অনুপাতেই কাজ করতে হবে সবাইকে। কে ফিল আপ করবে ফর্ম, প্রথম প্রশ্ন। গত 4 নভেম্বর থেকে বাড়ি বাড়ি বুথ লেভেল অফিসাররা, বিএলওরা এনুমারেশন ফর্ম বিলি শুরু করেছে, কিন্তু প্রশ্ন উঠছে সেই ফর্ম কে ফিল আপ করবে। এ প্রসঙ্গে পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী, অর্থাৎ নির্বাচন কমিশনার অরিন্দম নিয়োগী, তিনি বললেন, সাধারণত যার ফর্ম সেই নির্দিষ্ট ব্যক্তিরই ফিল আপ করার কথা।
তাহলে দেখলেন যার ফর্ম তারই ফিল আপ করার কথা। তবে যদি কোনো ব্যক্তি লিখতে অপারগ হন তবে বিএলও অবশ্যই তাকে ফর্ম ফিল আপে সহায়তা করবেন। তবে স্বাক্ষর করতে হবে নির্দিষ্ট ব্যক্তি কিংবা তার আত্মীয়ের। তাহলে দেখলেন যে ফর্ম ফিল আপ যে ব্যক্তির নামে ফর্ম এসেছে সেই ব্যক্তিরই ফিল আপ করার কথা। তাতে যদি কেউ না পারেন, ফিল আপ করতে যদি না পারেন, সেক্ষেত্রে বিএলও ফিল আপ করে দেবেন, কিন্তু নির্দিষ্ট স্থানে সইটা কিন্তু ভোটারকেই করতে হবে। আর তা না হলে তার কোনো আত্মীয় সেখানে সই করে ফর্মটা বিএলওর কাছে জমা দিতে হবে। দ্বিতীয় প্রশ্ন দেখুন, কেউ হোমে থাকলে কে ফর্ম ফিল আপ করবে? যদি হোমে কেউ থাকে সেক্ষেত্রে কে ফর্ম ফিল আপ করবে? অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, কেউ হোমে থাকলে বেসরকারি হোম কর্তৃপক্ষ ফর্ম ফিল আপ বা স্বাক্ষর করতে পারবেন, কিন্তু অবশ্যই বিএলওকে গোটা বিষয়টি লিপিবদ্ধ করে রাখতে হবে। তাহলে যদি কেউ হোমে থাকে তাহলে তার ফর্ম ফিল আপ সেই বেসরকারি হোম কর্তৃপক্ষ করবেন, তিনি সইও করতে পারবেন, কিন্তু বিএলওর দায়িত্ব হলো সেটাকে লিপিবদ্ধ করে রাখা গোটা প্রক্রিয়াটা। পরে যখন প্রশ্ন উঠলে কেউ যেন বলতে না পারে যে এটা বিএলও করেছেন বা নির্বাচন কমিশনের লোক করেছেন, সেটা বলতে যাতে না পারে সেই জন্য এটা লিপিবদ্ধ করে রাখতে হবে। তৃতীয়, কোন ভাষায় SIR ফর্ম ফিল আপ করতে হবে? তৃতীয় প্রশ্ন দেখলেন, কোন ভাষায় লিখতে হবে? ফর্ম ফিল আপ করার জন্য নির্দিষ্ট ভাষার ক্ষেত্রে আলাদা করে কোনো নির্দেশিকা নেই। তাহলে শুনলেন যে আলাদা করে কোনো নির্দেশিকা নেই ভাষার জন্য। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, পশ্চিমবঙ্গের জনপ্রতিনিধিত্ব আইনে তিনটি ভাষার কথা বলা আছে। কিছু বিধানসভায় বাংলা, কয়েকটিতে আবার হিন্দি এবং কিছু জায়গায় ইংরেজি রয়েছে। তাহলে দেখলেন কিছু জায়গায় বাংলা, কোথাও হিন্দি, আবার কোথাও ইংরেজিও রয়েছে। এই পশ্চিমবঙ্গের জনপ্রতিনিধিত্ব আইনে তিনটি ভাষার কথা বলা হয়েছে। তাহলে কোন ভাষায় লিখবেন? সংশ্লিষ্ট ভাষাতেই ফর্ম ফিল আপ করা যাবে। তার মানে এই তিনটি ভাষাতেই ফর্ম ফিল আপ করা যাবে। তবে তা সত্ত্বেও কেউ যদি পুরোপুরি বাংলা বা হিন্দি বা ইংরেজিতে করেন তা নিয়ে কোনো অসুবিধে নেই, তিনি যে কোনো ভাষায় ফিল আপ করতে পারেন। তবে বাংলা বা ইংরেজিতে করা সুবিধাজনক, কারণ রোলে যখন নাম আসবে তা মিলিয়ে নেওয়া যাবে। কারণ অনেক জায়গাতেই দেবনাগরী অক্ষরে রোল পাবলিশড হয় না। দেবনাগরী অক্ষর বা সংস্কৃত অক্ষরে আপনাদের কোথাও রোল পাবলিশড হয় না, অর্থাৎ ভোটার রোল পাবলিশড হয় না। তাই বলা হয়েছে বাংলা বা ইংরেজিতে যদি লেখেন তাহলে সুবিধা হবে। তা আমরা বাঙালি, সাধারণত বাংলাতে লিখলেই আমাদের হয়ে যাবে। এবার দেখুন তারপরের প্রশ্ন, কোন কালিতে ফর্ম ফিল আপ করবেন? অরিন্দম নিয়োগী, অরিন্দম বাবু বলেন, কালির বিষয়ে কোনো নির্দিষ্ট নির্দেশিকা নেই, কালির বিষয়েও কোনো নির্দিষ্ট নির্দেশিকা নেই। কালো বা নীল কালি দিয়ে লেখাই ভালো, কালো বা নীল কালি দিয়ে লিখলে ভালো হবে। দেখেন তারপরের প্রশ্ন, ফর্মে কেমন ছবি বসাতে হবে? ফর্মে ছবি কেমন বসাতে হবে? ফর্মে standard passport size colour photo বসানোর কথা বলা রয়েছে। অরিন্দম বাবু অরিন্দম বাবু বলেন, পাসপোর্ট কালার ফটো সাদা ব্যাকগ্রাউন্ড হলে ভালো হবে, সেক্ষেত্রে প্রিন্ট ঠিকঠাক আসবে। তাহলে নির্বাচন কমিশন অরিন্দম বাবু বলছেন যে কালার ফটো করবেন, তবে তার পেছনটা, তার ব্যাকগ্রাউন্ডটা সাদা রাখবেন, তাহলে সেটা ভালো ঠিকঠাকভাবে প্রিন্ট আসবে, ফুটবে। নেক্সট, ফর্মে রিলেটিভ কে হবেন? সব থেকে বড় প্রশ্ন, ফর্মে রিলেটিভ কে হবেন? SIR এনুমারেশন ফর্মে রিলেটিভের ক্ষেত্রে রক্তের সম্পর্ক রয়েছে এমন কারণ আমি দিতে হবে। তাহলে এটা আমরা আগেও বলেছিলাম যে রক্তের সম্পর্ক রয়েছে এমন নাম দিতে হবে। তাহলে অরিন্দম বাবু বলেন বাবা মা, পিতামহ বা মাতামহের নাম দিতে হবে, তবে জন্মের পরিচয়পত্রের সঙ্গে তার সঠিক লিঙ্কেজ হবে। অর্থাৎ বাবা মা, ঠাকুরদা ঠাকুরমার নামের কথা এখানে বলা হয়েছে, পিতামহ বা মাতামহ, ঠাকুরদা ঠাকুমার কথা এখানে বলা হয়েছে, তাদের সঙ্গে হলে জন্মের পরিচয়পত্রের সঙ্গে তার সঠিক লিঙ্কেজ পাওয়া যাবে, এই জন্য এদের নাম দেওয়ার কথা বলা হয়েছে। লাস্ট প্রশ্ন দেখুন, ফর্ম ফিল আপের ভুল হলে বাতিল হবে? ফর্ম ফিল আপে যদি ভুল হয়ে যায় তাহলে কি ফর্মটি বাতিল হবে? কোনো তথ্যের ভুল হলে সেখানে পেন থ্রু করে পাশে সঠিক তথ্য লিখতে হবে। পেন থ্রু মানে লম্বা একটা দাগে কেটে দিয়ে আপনি পাশে সঠিক তথ্যটি লিখবেন। নূতন তথ্য লেখার পরে সেখানে সই করা বাধ্যতামূলক। যেখানে কাটাকাটি করে নূতন তথ্য লিখছেন সেখানে আবার সই করেও দিতে হবে যে আপনি নিজেই কেটেছেন। বাংলায় প্রায় 7.5 কোটি ভোটার, ফলে প্রত্যেক ভোটারের জন্য ডুপ্লিকেট ফর্ম বের করা নির্বাচকের জন্য সহজ নয়। কমিশনারের পরামর্শ, এক্ষেত্রে যে ফর্মটিতে একটু বেশি কাটাকাটি হচ্ছে তা ভোটার নিজের কাছে রাখতে পারেন, যেটিতে তুলনামূলক কম কাটাকাটি হয়েছে তা বিএলওকে দিয়ে দিতে পারেন। তাহলে দেখলেন যে ফর্ম ভুল হলে ফর্ম বাতিল হবে না, ফর্মে ভুল হলে, এইটাই বলতে চেয়েছেন। যেখানে ভুল হবে সেখানে লম্বা করে পেন থ্রু করে কেটে দিয়ে পাশে লিখতে হবে এবং সেখানে সই করতে হবে। কারণ পশ্চিমবঙ্গে 7.5 কোটি ভোটার, তাদের জন্য যদি আবার ডুপ্লিকেট ফর্ম বের করতে হয় সে বিরাট হ্যাপা, সেটা সম্ভব নয়। সেই জন্য কমিশন বলছেন যেটা বেশি কাটাকাটি হবে সেটা আপনি নিজের কাছে রাখুন, আর যেটা একটু কম কাটাকাটি হবে সেটা বিএলওকে সাবমিট করুন। তাহলে এই ছিল একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করলাম, আপনাদের জন্য শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।